শিক্ষামন্ত্রী মাতাল, ভাইরাল ভিডিও, বিপাকে বিজেপি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। উড়িষ্যায় এই প্রথম সরকার গড়েছে বিজেপি, কিন্তু রাজ্যের মন্ত্রী সূর্যবংশী সুরজ মদ্যপান করে বন্ধুদের হুল্লোড়ে ব্যস্ত। ভিডিও পোস্ট করে এবার আসরে কংগ্রেস, বিতর্ক তুঙ্গে। ঘটনাটি ঠিক কি? বিজেডির জমানা শেষ, নবীন পট্টনায়ক এখন প্রাক্তন মুখ্যমন্ত্রী। 2024 সালেই লোকসভা ভোট হলো উড়িষ্যায়, সেই ভোটের জিতেই রাজ্যে এবার ক্ষমতায় এলো বিজেপি। 12 জুন মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন মোহনচরণ মাঝি। এরপর গতকাল রবিবার মন্ত্রিসভার সদস্যদের মধ্যে দফতর বন্টনও করে দিয়েছেন তিনি। উড়িষ্যার উচ্চশিক্ষা, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী হয়েছেন সূর্যবংশী সুরজ, সঙ্গে উড়িয়া ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি দপ্তরের দায়িত্বও। সেই সূর্যবংশীরই একটি ভিডিও নিজের অফিসিয়াল হ্যান্ডেলে পোস্ট করেন সুপ্রিয়া শ্রীনাথে। কংগ্রেসের সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মের চেয়ারপারসন তিনি। লেখেন, এই হলেন সূর্যবংশী সুরজ, ইনি উড়িষ্যার একজন মন্ত্রী। তার দপ্তরগুলি হল উচ্চশিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ ছাড়াও উড়িয়া ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি। কি প্রতিক্রিয়া নেটপাড়ায়? সূর্যবংশীর ইস্তফা যেমন উঠেছে, তেমনি তার পক্ষেও বলছেন অনেকেই। তাদের মতে মদ্যপান করা মোটেও খারাপ কাজ নয়। একজন তো আবার খোদ প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ও সোনিয়া গান্ধীর মদ্যপানের ছবি পোস্ট করেছেন। লিখেছেন, যারা মদ্যপান করে তারা সকলেই কি অযোগ্য? যিনি ভিডিওটি পোস্ট করেছেন সেই সুপ্রিয়া শ্রীনাথের কাছেই জানতে চেয়েছেন, আপনি সত্যি করে বলুন তো মদ্যপান করেন না? রাহুল গান্ধী মদ্যপান করেন না? লিখেছেন, আসলে আপনাদের চোখে কেউ যদি চেয়ার টেবিলে বসে মদ খায় তো সে ভদ্রলোক, আর কেউ মেঝেতে বসে মদ খেলেই ছোট লোক হয়ে যাবে। এদিকে ইন্টারনেট থেকে পাওয়া তথ্য, এই ভিডিওটি পুরনো। সূর্যবংশী মন্ত্রী হওয়া তো দূরস্থ, উড়িষ্যায় তখনও ক্ষমতাতেই আসেনি বিজেপি। ভিডিওটি পোস্ট করা হয়েছিল 2023 সালের 18 মে। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।